আমরা যারা বুকের ভেতর নবী প্রেম লালন করি, সত্যিকারার্থেই ভালোবাসি নবীকে, তাদের আজন্ম সাধ, আহা, একবারের জন্য হলেও যদি দেখতে পেতাম প্রিয় নবীকে। কত প্রশ্ন, কত কৌতূহল আমাদের বুকের ভেতর। কেমন ছিল নবীজির দৈহিক গঠন? কেমন ছিল তার গায়ের রং, চোখের মণি ও হাত পা? তিনি কি মোটা ছিলেন নাকি চিকন? বেটে ছিলেন নাকি লম্বা? ফর্সা নাকি শ্যামলা? কতখানি সুন্দর ও ফিটেস্ট ছিলেন তিনি? কেমন ছিল তার চুল দাড়ি, পোশাক পরিচ্ছদ ও পাগড়ি লুঙ্গি? কোন ভঙ্গিমায় তিনি বসতেন, দাঁড়াতেন, ঘুমাতেন ও হাঁটতেন? তিনি কি দ্রুত হাঁটতেন নাকি ধীর পায়ে? কাত হয়ে ঘুমাতেন নাকি সোজা হয়ে? নাক ডাকতেন কি? দুনিয়ার শ্রেষ্ঠ মানুষটা কি খেতে পছন্দ করতেন? কিভাবে খেতেন? কতটুকু পরিমাণে খেতেন? দিনে কয় বেলা খেতেন? পানীয়ের মধ্যে তিনি কোনটা ভালোবাসতেন? কেমন করে তিনি কথা বলতেন, হাসতেন ও কাঁদতেন? তিনি কি রাগ করতেন কিংবা রসিকতা? রেগে গেলে কি চিৎকার করতেন কিংবা খুশি হলে অট্ট হাসি? তিনি কি ভীষণ রাগী ছিলেন নাকি কোমল? যে মানুষটিকে ভালোবাসলে, পছন্দ করলে ও অনুকরণ করলে জান্নাত সুনিশ্চিত, সে মানুষটিকে পুঙ্খানুপুঙ্খ জানা একজন মুসলিম হিসেবে কি আমাদের জন্য জরুরি নয়?